প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বমঞ্চে মহিমান্বিত করে তুলে ধরতেই নট্রোডাম ক্যাথিড্রাল পুনঃউদ্বোধনে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ, যাতে করে নিজেকে আগামী প্রশাসনের ফেভারিট ইউরোপিয়ান মিত্রের জায়গা প্রতিষ্ঠা করা যায়, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, আসছে শনিবার 50টির বেশি দেশের প্রধান নির্বাহী এই অনুষ্ঠানে যোগ দেবেন। ট্রাম্পকে তাদের সবার মধ্যমণি রেখে মূলত নিজের অবস্থান সুসংহত রেখে ওয়াশিংটনের সুনজরে থাকতে চাইছেন ইমানুয়েল। এদিকে ফার্স্ট লেডি জিল বাইডেনও এই অনুষ্ঠানে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন, তবে থাকছেন না প্রেসিডেন্ট জো বাইডেন।
ফ্রান্সের রাজধানী প্যারিসের ঐতিহ্যবাহী নত্রদাম ক্যাথিড্রালে আগুন লাগে 2019 সালের 15 এপ্রিল। প্রায় 600 ফায়ার ফাইটার 15 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে দ্বাদশ শতকে নির্মিত গথিক আর্কিটেকচারের অন্যতম এই নমুনার ছাদ থেকে শুরু করে অধিকাংশ স্থাপনা ধ্বংস হয়ে যায়। শোকে স্তব্ধ পুরো জাতির হয়ে কথা বলেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। জানান, ফ্রান্সের ইতিহাস ও সংস্কৃতির অংশ হয়ে ওঠা এই স্থাপত্যে অগ্নিকাণ্ডে রক্তক্ষরণ হচ্ছে পুরো জাতির। ঘোষণা দেন, 5 বছরের মধ্যেই এটির সংস্কার করে আগের অবস্থায় ফিরিয়ে আনবেন। তার প্রতিশ্রুতি অনেকের কাছেই সে সময় অবাস্তব মনে হয়েছিল। কিন্তু 700 মিলিয়ন ইউরো খরচে নত্রদাম দো পাগি বা আওয়ার লেডি অফ প্যারিস অল্প কিছুটা বেশি সময় নিয়ে ঠিক 5.5 বছর পর মাথা তুলে দাঁড়িয়েছে। গত শুক্রবার স্ত্রী বিজিত ম্যাখোকে সঙ্গে নিয়ে সংস্কার হওয়া নবরূপের ক্যাথিড্রালটি দেখতে যান ম্যাক্রোঁ। সেখানকার নতুন চিত্র চোখ ধাঁধানো, আগের তুলনায় অনেক উজ্জ্বল। প্রায় 1300 কর্মীর নিরলস প্রচেষ্টায় অনন্য এক রূপ পেয়েছে নত্রদাম। এই সুযোগটিকে দারুণভাবে কাজে লাগাতে চাইছেন ফরাসি প্রেসিডেন্ট। তিনি জানেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প খ্রিস্টানদের উপাসনালয় ভালোবাসেন, তাই তো তাকে বাগে আনতে নিমন্ত্রণ জানিয়ে বসলেন। আর ট্রাম্প সেই আমন্ত্রণ উপেক্ষা করতে পারলেন না। যে কারণে নির্বাচনে অভাবনীয় জয়ের পর প্রথম বিদেশ সফরে প্যারিসে যাবেন বলে ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ইলেক্ট। এটিকে তিনি গৌরবের বলে ভাবছেন, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ট্রাম্পকে বিশ্বমঞ্চে মহিমান্বিত করে তুলে ধরতেই নত্রদাম ক্যাথিড্রাল পুনঃ উদ্বোধনে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়েছেন ম্যাক্রোঁ, যাতে করে নিজেকে আগামী হোয়াইট হাউস প্রশাসনের ফেভারিট ইউরোপিয়ান মিত্রের জায়গায় প্রতিষ্ঠা করা যায়। বিশ্লেষকরা বলছেন, আসছে শনিবার 50টির বেশি দেশের প্রধান নির্বাহী এই অনুষ্ঠানে যোগ দেবেন। ট্রাম্পকে তাদের সবার মধ্যমণি রেখে মূলত নিজের অবস্থান সুসংহত রেখে ওয়াশিংটনের সুনজরে থাকতে চাইছেন ইমানুয়েল।
এদিকে ফার্স্ট লেডি জিল বাইডেনও এই অনুষ্ঠানে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন, তবে থাকছেন না president জো বাইডেন। ওদিকে দ্বাদশ শতকে নির্মিত ফ্রান্সের ঐতিহ্যবাহী ক্যাথিড্রালটি 7ই ডিসেম্বর সবার জন্য আবারও খুলে দেওয়া হচ্ছে। পরদিন অর্থাৎ রবিবার ক্যাথিড্রালে হবে প্রথম ক্যাথলিক প্রার্থনা। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।